আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? Emon Poultry ফার্মসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার ব্রয়লার ইউনিট ওয়ানে মুরগি বিক্রয় শেষ। এখানে গত বেশি আমি সাড়ে নয় হাজার পিস মুরগি তুলছিলাম, যেগুলো সবগুলো ছিল কাজী ফার্মসের লোমেন বাচ্চা। তো মুরগি বিক্রয় শেষ করলাম। আর গতকালকে থেকে তো দেখলাম বাজার ঊর্ধ্বগতি। এই যে আর অল্প কিছু মুরগি রাখছি, এগুলা আমি খাওয়ার জন্য রাখছি নিজেরা। টুকটাক কিছু ফেলাইসিস থেকে গিয়েছে। তো আজকে বাচ্চার দাম এবং মুরগির দাম, রেডি মুরগির দাম দুটাই ঊর্ধ্বগতি। বাচ্চা হচ্ছে আজকে তেত্রিশ পঁয়ত্রিশ, তার উপর হচ্ছে যে কি অর্ডার দিয়ে পাওয়া যাচ্ছে না, এমন একটা অবস্থা। তো তার মানে হচ্ছে আগামীকালকে আরো রেট বাড়বে, হয়তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা এরকম হয়ে যেতে পারে বাচ্চার রেট। আর রেডি মুরগিও গতকালকে দেখা যাচ্ছে সন্ধ্যার পরে শুধু দাম বাড়তেছে, পঁচিশ টাকা সাতাশ টাকা এরকম চলতেছিল, আজকে তিরিশ টাকা চলতেছে, আঠাশ টাকা আপনার বড় গাড়ির রেট, লোকালে তিরিশ বত্রিশ টাকাও মাল চলতেছে। তো আসলে দুই দিনে কিন্তু বাজি পালাট একদম। তো যাদের আসলে কপালে আছে তারা পাবে, আমি তো পেলাম না। যাদের রেডি মুরগি বের হবে তারা রেট পাবে আর কি। আমাদের এখান থেকে এই লিটারগুলো রামগড়ের দিকে নিয়ে যায়, কিছু পারমানেন্ট পার্টি আছে তারা প্রতি সব বেশি ও তারা নিয়ে যায় আর কি। আগামীকালকেও নিয়ে যাবে, আজকে এক গাড়ি আগামীকালকে এক গাড়ি। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।